জেহাদ শুরু করতে হবে নফসে আম্মারার বিরুদ্ধে, এবং নফসে আম্মারার জেহাদের অস্ত্র আমরা পাই গেছি। জেহাদটা করতে হবে চারটা জিনিসের মাধ্যমে: এলমের মাধ্যমে, আমলের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে, সবরের মাধ্যমে। মানুষ নফসে আম্মারার প্রলোভনে পড়ে ফজরের সালাত আদায় করতে পারে না। তারপরে মানুষ যখন দাড়ি রাখতে চায় তখন নফসে আম্মারা তাকে ধোঁকা দিতে থাকে যে দাড়ি রাখলে তুমি তো চাকরি বাকরি পাইবা না, বিয়ে শাদী করতে পারবা না, আরো তোমার এই সমস্যা সমাজে তৈরি হইতে পারে। যখন টাকনুর উপরে কাপড় তুলে তখন নফসে আম্মারা তাকে বিভিন্ন ধরনের ভয় দেখায় যে তুমি যদি টাকনুর উপরে কাপড় পরে হাঁটো মানুষ তোমাকে কি বলবে, তারপরে তোমাকে জঙ্গি বলতে পারে, তোমার এই সমস্যা হইতে পারে। এইভাবে শরীয়তের হুকুম আহকাম দিন মানার ক্ষেত্রে নফসে আম্মারা মানুষকে বিভিন্ন ধরনের ভীতি প্রদর্শন করে, বিভিন্ন প্রলোভন দেখায়, এইভাবে মানুষকে সঠিক রাস্তা থেকে বিচ্যুত করে ফেলে। এই কারণে একজন মুমিন প্রথম জিহাদ শুরু করতে হবে নফসে আম্মারার বিরুদ্ধে। এখন জিহাদটা কেমনে পরিচালনা করতে হবে? এই জিহাদ পরিচালনার জন্য আবার চারটা জিনিস লাগবে। মানে নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ করতে হলে চারটা জিনিস লাগবে। কারণ এগুলো তো এমন জিনিস না যে নফসে আম্মারাকে আমি একটা ছুরি এনে তলোয়ার এনে মারি ফেললাম, আক্রমণ করলাম, এরকম আক্রমণ করার জিনিস না। তাহলে এটার সাথে জেহাদ করতে হলে এটার অস্ত্র হবে ভিন্ন ধরনের। তা এখন নফসে আম্মারার দমন করার জন্য যদি অস্ত্র না থাকে, আমি না বুঝি যে এটার কিভাবে জিহাদ করতে হবে, তাহলে নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ করা সম্ভব হবে না। তো নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ করতে হলে চারটি স্তরে জিহাদ করতে হবে নফসে আম্মারার বিরুদ্ধে। সর্বপ্রথম জিহাদ শুরু করতে হবে তাআল্লুমুল হুদা ওয়া দীনিল হক। প্রথম এলেম চর্চা শুরু করতে হবে। এলেম এলেম চর্চা করাটাই সবচেয়ে বড় জিহাদ। নফসের বিরুদ্ধে জিহাদের প্রথম অস্ত্র হলো এলেম। এলেম চর্চা যত বেশি হবে, এলেম শিখা, এলেমের সাথে ব্যস্ততা যত বেশি হবে, নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ তত সহজে পরিচালনা করা যাবে। এলেম নাই, এলেম চর্চায় কোনো আগ্রহ নাই, এলমের সাথে কোনো সম্পর্কই নেই, তাহলে এই লোক নফসে আম্মারার বিরুদ্ধে কখনো জেহাদ করে জিততে পারবে না, বরং সে জেহাদ করতে গেলে ওই নফসে আম্মারার কাছে সে হেরে যাবে।
কারণ তার অস্ত্রই নাই, তো সে জেহাদ করবে কেমনে? এই জন্য যার কাছে এলেম নাই এই মানুষগুলো নফসে আম্মারাকে দমন করতে পারে না, বরং সেই নফসে আম্মারার গোলাম হয়ে বসে থাকে। এজন্য প্রথম নম্বরে জেহাদ পরিচালনা করতে হবে এলেম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি এলেম অর্জনের উদ্দেশ্যে বের হবে সে আল্লাহর রাস্তায় জিহাদে রত আছে, হাত্তা ইয়ারজিআ, যতক্ষণ পর্যন্ত না সে ফিরে আসে। অর্থাৎ এলেম চর্চায় নিয়োজিত থাকা এটা জিহাদের ময়দানে জিহাদে রত থাকা। কিসের বিরুদ্ধে জিহাদ? নফসে আম্মারার বিরুদ্ধে, নফসের বিরুদ্ধে জিহাদ। এরপরে জিহাদ করতে হবে নফসের বিরুদ্ধে। এলেম শিখার সাথে সাথে এলেম অনুযায়ী আমল শুরু করতে হবে। এই আমল করাটাও নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ করার বড় ধরনের অস্ত্র। প্রথম এক নম্বরে এলেম, দুই নম্বরে আমল, তিন নম্বরে এই এলেমের আলোকে মানুষকে দাওয়াত দিতে হবে। দাওয়াত না দিলে নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ করা সম্ভব হবে না। কারণ দাওয়াত না দিলে সমাজের মানুষগুলো তাকে দোষ ত্রুটিগুলো দেখাই দিবে না। যতক্ষণ মানুষ দাওয়াত দেয় না ততক্ষণ কেউ তার কোনো দোষ ত্রুটি তুলে ধরে না। যখনই আপনি আমি সমাজে মানুষকে দাওয়াত দেওয়া শুরু করব, তখন সমাজের মানুষ আমার ভিতরে কি কি দোষ ত্রুটি আছে এগুলো সব একটা একটা করে আঙ্গুল তুলে তুলে দেখাই দিবে যে তুমি তো এটা করো, তুমি তো এটা করো, এই তুমি এরকম কথা বলতেছ, তুমি তো অমুক সময় এটা করছো, তুমি অমুক সময় এটা করছো। অর্থাৎ আমার সমস্ত দোষ ত্রুটিগুলো মানুষ তুলে ধরবে তখন। আর তুলে ধরার মাধ্যমে আমার জন্য ইসলাহ হওয়া, সংশোধন হওয়া সহজ হয়ে যাবে। তখনই মানুষ এই নফসের বিরুদ্ধে জেহাদে বিজয়ী হবে। এজন্য এই জেহাদের তিন নম্বর অস্ত্র হলো আদ-দাওয়াতু ইলাল্লাহ। চার নম্বরে যেটি করতে হবে সেটি হলো, এই দাওয়াত দিতে গেলে, সত্যিকারের তাওহীদের দাওয়াত দিতে গেলে অনেক ধরনের বিপদ মুসিবতের সম্মুখীন হইতে হবে। তো যত রকমের বিপদের সম্মুখীন হবে, যত মুসিবতের সম্মুখীন হবে, এই ক্ষেত্রে সবর ধারণ করতে হবে। এই চারটি কাজ সুন্দরভাবে আঞ্জাম দিতে পারলেই জেহাদের ক্ষেত্রে নফসের বিরুদ্ধে জেহাদে সে সফল হবে, সে বিজয়ী হবে, সে কাদ আফলাহা মান যাক্কাহা হতে পারবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আসরের মধ্যে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস-সবর। অর্থাৎ এই চারটি কাজ থাকলে ওই মানুষটা ক্ষতিগ্রস্ততা থেকে বেঁচে গেল, অর্থাৎ সফল হয়ে গেল। কিন্তু যদি তার ভিতরে এই কাজগুলো না থাকে, এলেম, আমল, দাওয়াত, সবর, এই জিনিসগুলো না থাকলে সে নফসের বিরুদ্ধে জেহাদ করে কখনো সে বিজয়ী হতে পারবে না, সে নফসের কাছে হেরে যাবে। এই কারণে অনেক মানুষ এলেমবিহীন যখন জেহাদ করা শুরু করে, তো শেষ পর্যন্ত দেখা যায় সে শয়তানের বন্ধুতে পরিণত হয়ে যায়, নফসের গোলামে পরিণত হয়ে যায়। কারণ নফসকে কেমনে দমন করতে হবে, কেমনে হারাইতে হবে, এই কৌশল তো তার জানা নাই, তার এলেম নাই। এজন্য এলেমটাই বড় জেহাদ, এবং এলেম শিক্ষা দেওয়া, এলেম শিক্ষা নেওয়া, এই ময়দানে যারা নিয়োজিত আছে তারা জেহাদ ফি সাবিলিল্লাহর কাজে নিয়োজিত আছে। অনেকে মনে করে যে এলেম চর্চা করলে যে এরা তো জেহাদ করে না, খালি বসে বসে এরা এলেম চর্চা করে, এলেম শিখে এলেম শিখায়, এটাকে অনেকে জেহাদ মনে করে না। কিন্তু এটা জেহাদের মূল বিষয়, মূল জিনিস, এক নম্বর অস্ত্র হলো সত্যিকারের যথার্থ এলেম। এই নফসকে দমন করতে না পারলে, নফসকে যদি জেহাদে হারাইতে না পারে, তাহলে এই লোক জান্নাত পাবে না। কারণ এই নফস অনেক সময় মানুষের মাবুদ হয়ে বসে থাকে, ইলাহ হয়ে বসে থাকে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা নাজিআতের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াতে কারিমে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি তার রবের মাকামকে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নফসকে হাওয়ার অনুসরণ থেকে, প্রবৃত্তির অনুসরণ থেকে বিরত রেখেছে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই লোকের জন্য জান্নাতেই হলো ঠিকানা, জান্নাতেই হলো তার আশ্রয়স্থল। তাহলে বোঝা গেল নফসকে হারাইতে না পারলে, মানে নফসে আম্মারাকে দমন করতে না পারলে জান্নাত পাওয়া সম্ভব না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআল লিমা জিতু বিহি। আমি নবী যা নিয়ে এসেছি, যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তির প্রবৃত্তি, কোনো ব্যক্তির হাওয়া এটার অনুগামী না হবে, ততক্ষণ সে ইমানদার হতে পারবে না।
তাহলে আমরা জেহাদের প্রথম স্তর আমরা বুঝলাম যে একজন ইমানদারের সবচাইতে বড় দুশ্মন নফসে আম্মারা। জেহাদ শুরু করতে হবে নফসে আম্মারার বিরুদ্ধে, এবং নফসে আম্মারার জেহাদের অস্ত্র আমরা পাই গেছি। জেহাদটা করতে হবে চারটা জিনিসের মাধ্যমে: এলমের মাধ্যমে, আমলের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে, সবরের মাধ্যমে।